মাত্র এগারো মাসে যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখতেছে তারা তাদের সকল কাজ পূর্ণ করেছে। কথা দেখুন, বিগত দিনে আমরা ফ্যাসিস্ট চালিয়েছি, নতুন কোন ফ্যাসিস্টকে বাংলার জমিনে জায়গা দেওয়ার জন্য নয়। কথা ঠিক না? এদেশের এমন কোন জায়গা নেই, এমন কোন সেক্টর নেই যেখানে তারা অপকর্ম দুষ্কৃতকারীর কার্যক্রম শুরু না করেছে। সুতরাং নতুন বন্দোবস্ত, নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা বলতে এখন একমাত্র জায়গা ইসলাম, ইসলাম এবং ইসলাম। কথা ঠিক আছে বন্ধুগণ? আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থায় ইসলামী আন্দোলনকে কারা কারা দেখতে চাই ইনশাআল্লাহ? চাই তো ইনশাআল্লাহ। আমাদের সকলের অভিভাবক মুফতি সৈয়দ এসাক মোহাম্মদ আবুল খায়ের আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতা, আপনাদের অত্র অঞ্চলের পরিচিত মুখ মাওলানা শামসুদ্দোহা আশরাফি। এছাড়াও স্থানীয় নেতৃবৃন্দ, জাতীয়, কেন্দ্রীয় ও তৃণমূল নেতৃবৃন্দ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। বিপ্লবী বন্ধুগণ, অনেক বক্তারা অনেক মূল্যবান বক্তব্য রেখেছেন, অনেক মূল্যবান বক্তব্য আমাদের প্রধান অতিথি বিশেষ অতিথি রাখবেন। আমি আপনাদের সামনে শুধু বলতে চাই, দায়িত্ব নিয়ে দুটি কথা বলতে চাই। বাংলাদেশে যুব সমাজ যুব সমাজের যতগুলো সংগঠন আছে, আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি এর ভিতরে একমাত্র সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, যেখানে আপনার সন্তান, যেখানে আপনার প্রিয়জন সবচেয়ে বেশি নিরাপদ। কথা ঠিক কিনা বন্ধুগণ? অনেক মাদকাসক্ত, অনেক খারাপ পথের যুবক এই পথে আসার পরে, ইসলামী যুব আন্দোলনের ছায়াতলে আসার পরে তাদের জীবন পরিবর্তন হয়ে যারা জীবনে নামাজ পড়তো না, এখন তারা নামাজের ইমামতি করার যোগ্যতা অর্জন করেছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমি প্রথমে নোয়াখালীবাসীকে উদাত্ত আহ্বান জানাই, এই পথ আলোর পথ, সত্যের পথ, দিনের পথ, এই পথে ইসলামী যুব আন্দোলন পথে সবাইকে আসার আহ্বান জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের রাজনীতি সম্পর্কে জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমরা শুধু আপনাদেরকে যুব আন্দোলনের নেতৃবৃন্দ হিসেবে বলে যেতে চাই যে আমরা স্বাধীনতার বাহান্ন বছর বা তেপ্পান্ন বছরেও যারা যে স্বপ্ন দেখেছি, কোন সরকারের কাছ থেকে সেই স্বপ্ন বাস্তবায়ন পাই না। এই কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা যখন বেকারত্ব থেকে মুক্তি পেয়ে মুক্তি চেয়েছি, তখন সরকার আমাদেরকে মদের লাইসেন্স দিয়েছিল। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা প্রত্যেকবার সরকারের কাছে প্রতারিত হয়েছি, ধোঁকা খেয়েছি। আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি মানুষদেরকে, এই যুব সমাজকে মুক্তির একমাত্র পথ ইসলাম। কথা ঠিক কিনা বন্ধুগণ? ইসলাম ছাড়া এই জাতি, এই যুব সমাজের ব্যবস্থাপনার কোনো পরিবর্তন হতে পারে না। নোয়াখালীবাসী দেখতে চাই আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতা ইসলামকে প্রতিষ্ঠা দেখতে চাই। কারা কারা আছে ইনশাআল্লাহ?
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন বিগত দিনে যে অপরাধে বিগত সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছিল, মাত্র এগারো মাসে যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখতেছে তারা তাদের সকল কাজ পূর্ণ করেছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? এদেশের এমন কোন জায়গা নেই, এমন কোন সেক্টর নেই যেইখানে তারা অপকর্ম দুষ্কৃতকারীর কার্যক্রম শুরু না করেছে। সুতরাং নতুন বন্দোবস্ত, নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা বলতে এখন একমাত্র জায়গা ইসলাম, ইসলাম এবং ইসলাম। কথা ঠিক আছে বন্ধুগণ? অতএব আপনাদেরকে প্রশ্ন রাখতে চাই, আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থায় ইসলামী আন্দোলনকে কারা কারা দেখতে চাই ইনশাআল্লাহ? চাই তো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, বিগত দিনে আমরা ফ্যাসিস্ট চাইয়েছি, নতুন কোন ফ্যাসিস্টকে বাংলার জন্য জায়গা দেওয়ার জন্য নয়। কথা ঠিক কিনা? আজকের আমাদের প্রধান অতিথি তারা বুলেটের সামনে যুদ্ধ করেছেন, তারা জীবনকে উৎসর্গ করে মাঠে নেমেছিলেন। একটা সুন্দর পরিবেশ আমাদের জন্য এনে দিয়েছে। আমরা এই সুন্দর পরিবেশ রক্ষা করতে চাই, পারবো ইনশাআল্লাহ। অতএব আগামী দিনে ইসলামী যুব আন্দোলনের ছায়াতলে থেকে যে কোনো আন্দোলন এবং সংগ্রামে কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সংগ্রামী শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।